Welcome in new video. এই ভিডিওতে আমরা Circuit-2 বই অধ্যায় 2 এসি সার্কিটের পাওয়ার হিসাব যে অধ্যায় আছে সেই অধ্যায়ের মাত্র তিনটা ম্যাথ করবো এবং তিনটা ম্যাথ করলে আশা করি অধ্যায় 2 এর আর কোনো ম্যাথ থাকবে না যে তুমি পারবা না, মানে তিন টাইপের ম্যাথের মধ্যেই সকল ম্যাথ cover হয়ে যাবে। তো দেখো সর্বপ্রথম আমরা যে ম্যাথটা করবো সেটা বাঁকা শিব 2004 সাল এবং 23-এর পড়িতে এসেছিলো, অর্থাৎ রেফার পরীক্ষায় এসেছিলো এই ম্যাথটা। তো এই ম্যাথটা আমরা ফার্স্ট সেমিস্টার করে এসেছি, তো আবার করতেছি। তো দেখো উদাহরণ নম্বর 1, এটা হক বই RLC series সার্কিটে কি বলছে, RLC series সার্কিটে রেজোনেন্স, রেজিস্ট্যান্স, ইন্ডাকটেন্স এবং ক্যাপাসিটেন্সের মান যথাক্রমে 10 ওহম, 10 মিলি হেনরি এবং 100 মাইক্রোফ্যারাড এবং ভোল্টেজ দেওয়া আছে, নির্ণয় করতে বলছে পাওয়ার। তো দেখো সর্বপ্রথম আমাদের কী কী দেওয়া আছে সেগুলো আমরা আলাদা করি। অ্যাজ গিভেন রেজিস্টার মান দেওয়া আছে কত 10, আমার ইন্ডাক্টরের মান দেওয়া আছে এল সমান সমান 10 মিলি হেনরি। তো মিলি হেনরি থেকে কিসে নিতে হবে, হেনরিতে। তো হেনরিতে নিতে হলে কি করতে হবে, 10 ইন্টু 10 ইনভার্স 3। তারপরে আসতে আছে আর কি দেওয়া আছে, ক্যাপাসিটর। ক্যাপাসিটর হচ্ছে সি, সি সমান সমান দেওয়া আছে 100 মাইক্রো ফ্যারাড। তো মাইক্রো ফ্যারাড থেকে ফ্যারাডে নিতে হলে 100 গুণ 10 টু the power -6। তো কাজ শেষ। আরও কিছু দেওয়া আছে, হ্যাঁ ভোল্টেজ দেওয়া আছে 220 ভোল্ট। তো আসো সর্বপ্রথম আমরা কি নির্ণয় করব, সর্বপ্রথম আমরা নির্ণয় করব ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স। কেন আমাদের নির্ণয় করতে বলছে পাওয়ার। পাওয়ার নির্ণয় সূত্র হচ্ছে P equal to VI cos theta. তো ভোল্টেজ আমার দেওয়া আছে, কারেন্ট নেওয়া, কারেন্ট নির্ণয় সূত্র হচ্ছে I equal to V ভাগ জেড, অর্থাৎ ইম্পিডেন্স। তো সর্বপ্রথম আমাদের ইম্পিডেন্সের মান নির্ণয় করতে হবে। তো চলো আমরা আগে ইম্পিডেন্সের মান নির্ণয় করি। তো সর্বপ্রথম we know XL equal to 2 pi FL। তো আমরা মান বসাই 2 পাই ইন্টু এফ এর মান আমার এখানে দেওয়া নেই। তো এফ এর মান কি না দেওয়া না থাকলে আমাদের ধরে নিতে হবে ফ্রিকোয়েন্সি সবসময় বাংলাদেশে 50 হার্টজ। তো আমরা এফ এর মান বসাবো 50 এবং ইন্ডাক্টরের মান দেওয়া আছে কত 10 ইন্টু 10 টু the power -3 এবং XC inductive reactance, capacitance sorry capacitive reactance 1 by 2 pi FC। তো দেখো মান আসতে আসে 1 বাই 2 পাই ইন্টু এফ এর মান 50 এবং সি এর মান আসতে আসে 100 into 10 to the power -6। তো এটা যদি ক্যালকুলেশন করি মান আসে আমাদের। তো দেখো আমাদের এক্সেল এবং এক্সির মান আমরা পেয়ে গেছি। এখন আমাদের কি নির্ণয় করতে হবে, ইম্পিডেন্স। তো এক্সেল এবং এক্সির মান যদি দেওয়া থাকে এবং এটা যদি সিরিজ সার্কিট বলছে, তো ইম্পিডেন্স নির্ণয় সূত্র কি হবে, ইম্পিডেন্স নির্ণয় সূত্র হবে Z equal to R plus J XL minus XC। হ্যাঁ, যে সূত্র ভিডিও তোমার না দেখে থাকো, মানে কোন সূত্র ভুলে গিয়ে থাকো, কমেন্ট বক্সে ভিডিওটা দেওয়া থাকবে, দেখে নিও কোন কোন সূত্র লাগতেছে Circuit-2 বইয়ে। তো দেখো আর এর মান আমরা কত দেওয়া আছে 10 প্লাস জে এক্সেল এর মান আমরা কত পাইলাম 3.14 মাইনাস এক্স এর মান পাইছি 31.83। তো এটা ক্যালকুলেশন করি যদি, তো এটার মান আসতেছে আমাদের ইম্পিডেন্সের মান আসতেছে 30.38 এবং এর কোণ আসতেছে 70.78 মাইনাস। তো এখন আমরা কি নির্ণয় করবো, কারেন্ট। তো কারেন্ট কি I equal to V ভাগ জেড। তো ভি এর মান কত 220, যেহেতু আমরা এখানে কোণ নেব একটা 0 এবং I Z এর মান আমাদের কত আসছে 30.38 মাইনাস 78। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি এটার মান আসতেছে। তো দেখো আমরা কারেন্টের মান অলরেডি পেয়ে গেছি, আর আমরা আমাদের ইয়ের একদম শেষের দিকে আমাদের কি নির্ণয় করতে বলছে, আমাদের প্রশ্নে বলছে পাওয়ার নির্ণয় করতে। তো কারেন্টের মান আমরা পেয়ে গেছি, এখন আমরা পাওয়ার নির্ণয় করবো। তো পাওয়ার নির্ণয়ের সূত্র কি, P equal to VI cos theta. তো ভোল্টেজের মান দেওয়া আছে 220, কারেন্টের মান পেলাম 7.24 এবং cos theta অর্থাৎ cos, এখানে থিটার মান আমরা বসাবো 70.78, কারেন্টে যেটা পাইছি, বা ইম্পিডেন্সেরটা বসাইতে পারো 70.78। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি মান আসতে, তো আমাদের সার্কিটে মোট পাওয়ার আসতেছে 524.34 ওয়াট।
আছে।
তো সবসময় cos theta বা থিটার মানটা সবসময় প্লাস নিবা, এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে ইম্পিডেন্সেরটা নিতে হবে কারেন্টেরটা নিতে হবে, যেটা প্লাস থাকবে সেই মানটাই নেবে, কারণ আমাদের দেখো কোণের মান সবসময় একই থাকে, শুধু মাইনাস প্লাসটা চেঞ্জ হয়। তো এই ম্যাথটা শেষ। তো আমরা এখন 2 নম্বর ম্যাথে চলে যাবো।
তো এখন
আমরা 2 নম্বর টাইপের ম্যাথটা করবো। তো দেখো আমি যে ম্যাথটা নিয়েছি সেটা হচ্ছে হকবই উদাহরণ নম্বর 2, 82 ও 22 এসেছিলো। ম্যাথটা দেখতে ছোটো, করতেও ছোটো, কিন্তু ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, ছোটো মরিচের ঝাল বেশি সেরকম বলতে পারো ম্যাথটাকে। তো দেখো ম্যাথটাতে কি বলছে, একটি সার্কিটে আপাত পাওয়ার 50 kVA এবং 0.85 ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরের রিঅ্যাক্টিভ পাওয়ার নির্ণয় কর। কি বলছে, রিঅ্যাক্টিভ পাওয়ার কত হবে? তো রিঅ্যাক্টিভ পাওয়ার যদি বলছে, তো আমার মাথায় সর্বপ্রথম আমাদের মাথায় চলেছে P equal to VI sine theta, স্বাভাবিক। তো দেখো খেয়াল করে এখানে আমার না আছে থিটার মান, না আছে সাইনের মান, না আছে ভোল্টেজ বা কারেন্ট, কিছুই দেওয়া নেই, শুধু এখানে বলছে আপাত পাওয়ার 50 kVA এবং রিঅ্যাক্টিভ পাওয়ার নির্ণয় করো, পাওয়ার ফ্যাক্টরের মান 0.85 ল্যাগিং দেওয়া আছে। তো এখন কি করবে, তো ভালোভাবে খেয়াল করো আমাদের এখানে যা দেওয়া আছে সেগুলো আমরা একটু ভালোভাবে দেখি। তো অ্যাজ গিভেন আমরা কি জানি আপাত পাওয়ার সমান সমান কি, আপাত পাওয়ার সমান সমান আমরা জানি S equal to VI, এটা কি আমরা জানি S equal to VI। আর এখানে আমাদের কি বলছে, আপাত পাওয়ার সমান সমান 50 kVA, অর্থাৎ S এর মান দেওয়া আছে কত, 50 ইকুয়াল টু VI। তো আমরা লিখতে পারি যে VI সমান সমান 50। আশা করি বুঝতে পারছি। তো দেখো আমাদের কি সর্বপ্রথম যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে VI সমান সমান 50, ক্লিয়ার। তারপরে আসো আমাদের আর কি দেওয়া আছে 0.85 ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর। তো পাওয়ার ফ্যাক্টর কি PF 0.85। তো দেখো আমাদের কি নির্ণয় করতে হবে, P equal to VI sine theta, অর্থাৎ শুধু সাইন থিটার মানটা আমাদের দরকার, অর্থাৎ থিটার মান। তো সর্বপ্রথম আমরা নির্ণয় করবো থিটার মান। তো we know PF power factor সমান সমান আমরা কি জানি cos theta, এটা আমরা জানি। তো আমরা এখন কি নির্ণয় করবো থিটার মান। তো ধরো আমি এখন থিটার মান নির্ণয় করবো। তো থিটাটা যদি আমি এই পাশে রাখি, থিটা সমান সমান cos inverse 1 plus cos theta ওই পাশে গেলে মাইনাস হবে, অবশ্যই ইনভার্স হবে, আর এখানে হবে PF। তো আমি যদি মান বসাই cos inverse 1 0.85। তো আমাদের মান আসতে আসতে আমরা থিটার মান পেয়ে গেছি।
আছে
এখন আমাদের ম্যাথ তো শেষ। কি নির্ণয় করতে বলছে? রিঅ্যাক্টিভ পাওয়ার। রিঅ্যাক্টিভ পাওয়ার হচ্ছে Q equal to VI sine theta. তো ভিআই এর মান কত? এই যে আমরা ভিআই এর মান আগেই পেয়েছি 50, তো বসাও, গুণ সাইন থিটার মান কত পাইছি 31.788, যেটা যদি আমি ক্যালকুলেশন করি মান আসতেছে।
আর
তো দেখো আমাদের রিঅ্যাক্টিভ পাওয়ার আমরা নির্ণয় করে ফেলছি। তো ম্যাথটা একদমই সোজা, কিন্তু খেলাটা খেলছে আপাত পাওয়ারের ক্ষেত্রেই। তো এখন আমরা চলে যাব 3 নম্বর ম্যাথ এবং সব নম্বর টাইপের ম্যাথ, এবং এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাথটা এসেছিল 2021 সালে বাকাশে, এটা হচ্ছে হক বই উদাহরণ নাম্বার 3। তো ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ এবং ম্যাথটা খুবই বড়, আমি যতটা সম্ভব সহজে করার চেষ্টা করতেছি। তো দেখো উদাহরণ নাম্বার 3 কি বলছে, আরএলসি সিরিজ সার্কিটে 0.9 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয় যখন 220 ভোল্ট সাপ্লাই থাকে এবং রোধের মান 200 ওহম এবং ইন্ডাক্টরের মান 200 মিলি হেনরি। তো নির্ণয় করতে বলছে ক্যাপাসিটর, পাওয়ার ফ্যাক্টর, ইম্পিডেন্স, মোট পাওয়ার এবং ক্যাপাসিটরের RRI voltage. তো এটা যদি আমি সার্কিট অঙ্কন করি সেটা দেখতে কিছুটা এরকম। তো দেখো ক্লিয়ার। তো আমার রেজিস্টারের মান দেওয়া আছে আর ইকুয়াল টু 200, ইন্ডাক্টরের মান দেওয়া আছে 200 মিলি হেনরি এবং ক্যাপাসিটর সি এর মান দেওয়া নাই। তো সর্বপ্রথম আমার নির্ণয় করতে বলছে ক্যাপাসিটর। তো যা যা দেওয়া আছে সেগুলো আমি আলাদা করি, তারপর ম্যাথে প্রবেশ করি। তো অ্যাজ গিভেন তো কি দেওয়া আছে? সর্বপ্রথম দেওয়া আছে কারেন্ট I 0.95, তারপর দেওয়া আছে আমার ভোল্টেজ ভি ইকুয়াল টু 220 ভোল্ট, কোণ আছে 0 ডিগ্রি। তো রেজিস্টারের মান দেওয়া আছে আর ইকুয়াল টু 200 এবং ইন্ডাক্টরের মান দেওয়া আছে 200 মিলি হেনরি, সরি মিলি হেনরি। তো মিলি হেনরি থেকে কিসে নিতে হবে আমাদেরকে? হেনরিতে। হেনরিতে নিতে হলে কি করতে হবে? 200 গুণ 10 to the power -3 বা ইনভার্স 3। তো যা যা দেওয়া আছে সব লিখছি, মান আমরা চেঞ্জ করি। তো আমাদের সর্বপ্রথম কি বলছে? ক্যাপাসিটর, তারপরে পাওয়ার ফ্যাক্টর, ইম্পিডেন্স, মোট পাওয়ার। তো দেখো আমি ইম্পিডেন্স সবার আগে নির্ণয় করতে পারি ইজিলি, তারপরে আমরা পাওয়ার ফ্যাক্টরও আগে আমরা ইম্পিডেন্স নির্ণয় করি, তারপরে আমরা ক্যাপাসিটরের মান নির্ণয় করতে পারি ইজিলি। তো দেখো কীভাবে, we know impedance হচ্ছে কি, আমরা জানি I equal to V by Z। তো দেখো আমার কাছে জেড এর মান নির্ণয় করবো, আই এবং ভি এর মান দুইটার মানই দেওয়া আছে, তো আমরা লিখতে পারি এভাবে। তো দেখো ইম্পিডেন্সের মান আছে 24.105 ওহম। তো এখন আমরা কি নির্ণয় করবো? ক্যাপাসিটর, অর্থাৎ এ সি এর মান। তো ক্যাপাসিটর মান নির্ণয় করার আগে সর্বপ্রথম আমাদের নির্ণয় করতে হবে ক্যাপাসিটেন্স, তাহলে আমরা ক্যাপাসিটরের মানটা নির্ণয় করতে পারবো। তো চলো আমরা ক্যাপাসিটেন্সের মান নির্ণয় করি। তো সর্বপ্রথম আমরা এই যে সূত্র আছে সেই সূত্রটা আমি লিখবো Z equal to VI। এখন আমি এই দুইটাকে উভয় পক্ষে বর্গ করব। তো দেখো বর্গ করি, বর্গ করলে আস্তে আস্তে Z square VI whole square. তো জেড স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি যে root over R square plus XL minus XC whole square. তো এখন বলতেছো ভাই এটা কোথা থেকে আসলো না? তো আমি এই সূত্রটা আমি আমাদের সূত্রের ভিডিও সার্কিট ওয়ানেই দিয়েছিলাম, তো যারা সূত্রগুলো নোট করছো তারা অবশ্যই এটা বুঝে গেছো। তো এখন আমরা দেখো পরবর্তীতে কি করব, এই আর স্কোয়ারটা যদি সমান সমান পাশে নিয়ে যায় প্লাস আছে হয়ে যাবে কি মাইনাস। তো সমীকরণটা দাঁড়ায় XL minus XC সমান সমান V by I whole square minus R square. এখন কোশ্চেন ভাই এটা নিয়ে বুঝলাম আর প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস, রুটটা কি? তো দেখো এক্সেল এবং এক্সসি, এক্সেল মাইনাস এক্সির উপর একটা স্কোয়ার ছিল, সেটা সমান সমান ওই পাশে গেলে বর্গমূল হয়ে গেছে। তো এখন আমরা মান বসাই। তো এক্সেল এর মান তো আমরা নির্ণয় করি নাই, তো সর্বপ্রথম আমাদের এক্সেল এর মান নির্ণয় করা উচিত ছিল। তো এক্সেল এর মান আমরা নির্ণয় করি সাইডে, তোমরা অবশ্যই আগে এক্সেল এর মানটা নির্ণয় করে নেবে। এক্সেল এর মান আসতে আছে 2 পাই এফ এল, তো 2 পাই ইন্টু 50 ইন্টু এল এর মান কত, sorry 200 into 10 to the power minus 3, তো এর মান আসতে আছে। এক্সেল এর মান আমরা নির্ণয় করলাম, এখন আমরা মানগুলো বসাই যা যা আছে। তো মান বসানো কমপ্লিট, এখন আমরা এটা হিসাব করবো। তো হিসাব করলে কি আসতেছে বা 62.83 এক্স, এখানে কোনো ক্যালকুলেশন হয় না, কিন্তু এটাকে যদি আমি ক্যালকুলেশন করি আমরা লিখতে পারি 13। তো এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন, মানে এটা যদি তুমি সরাসরি ক্যালকুলেটর দিয়ে দিবে দেখবে এই মানটা চলে আসবে। তারপরে আমরা নির্ণয় করবো এখন সর্বশেষ লাইন এক্স সমান সমান আমরা লিখতে পারি 136.43 প্লাস 62.83, অর্থাৎ এক্সির মান আসতে আসতে 200 ওহম। তো এখন আমরা কিসের মান নির্ণয় করব, সি এর মান। সি কি আমরা ক্যাপাসিটরের মান নির্ণয় করবো। তো আমরা যদি এক্স এর মান পেয়ে গেছি, তো এক্স সমান সমান আমরা জানি 1 by 2 pi F C, clear? তো দেখো এখন আমরা কিসের মান নির্ণয় করবো, সি এর মান। তো সি এর মান যদি নির্ণয় করি তো মান আসতে আসতে এক্সি ভাগ 2 পাই এফ। তো মান বসাই, তো মান বসাই এল এর মান আসতে আসতে পুরোপুরি ক্যালকুলেশন যদি আমি করি সি ইকুয়াল টু, তো দেখো আমরা আমাদের 2 নম্বরটা শেষ, ক্যাপাসিটরের মান আমরা পেয়ে গেছি, এটা একটা অ্যান্সার। আর সর্বপ্রথম আমরা 3 নম্বর ইম্পিডেন্সের মান নির্ণয় করছি, ইম্পিডেন্সের মান নির্ণয় করার পর সমীকরণের মাধ্যমে আমরা এক্সির মান নির্ণয় করছি। এখন আমরা নির্ণয় করব সার্কিটের মোট পাওয়ার। তো সার্কিটের মোট পাওয়ার নির্ণয় করি, তো না আমাদের এখানে পাওয়ার ফ্যাক্টরের মান রয়ে গেছে, তো পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করি সর্বপ্রথম। তো পাওয়ার ফ্যাক্টর হচ্ছে পিএফ সমান সমান কস থিটা, আর কস থিটা সমান সমান আমরা জানি আর ভাগ জেড। তো আর এর মান কত আছে এখানে, আর এর মান আছে 200, এবং জেড এর মান আমরা কি জানি পেয়েছিলাম, জেড ইকুয়াল টু, তো জেড এর মান ছিল 24.105, তো 24.105। তো মান আসতে আসতে আমাদের পাওয়ার ফ্যাক্টরের, তো এটা হচ্ছে আর একটা অ্যান্সার। এখন আমাদের নির্ণয় করব মোট পাওয়ার। তো মোট পাওয়ার হচ্ছে P equal to VI cos theta, V এর মান 220, আই এর মান আমাদের দেওয়া আছে 0.95, আর কস থিটার মান পেলাম 0.83। এটা একটা ক্যালকুলেশন করে যেটা আসবে সেটা হচ্ছে অ্যান্সার। তারপরে আসো ক্যাপাসিটরের আড়াআড়িতে ভোল্টেজ, অর্থাৎ এইখানে যে ভোল্টেজটা আছে অর্থাৎ ভিসি। তো আমরা কি জানি ভিসি সমান সমান কি লেখা যায়, আইএক্সি। তো ভিসি সমান সমান আইএক্সি, আই মান 0.95 এবং এক্সির মান আমরা কত পাইছি 200।
তো এই দুইটা যদি আমি ক্যালকুলেশন করি মান আসতেছে। তো দেখো আমাদের ভিসি এর মান আসছে 190 ভোল্ট এবং মোট পাওয়ার আসছে 181.355। তো এই ম্যাথটার সমস্যা ছিল সেই সমীকরণ, আমাদের বই খুব বড়োভাবে সমীকরণটার মাধ্যমে ম্যাথটা সমাধান করে আমি একদম শর্টকাটে করার চেষ্টা করছি। তারপর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে, এবং আমি জানি অনেকেই সূত্রগুলো বুঝতে পারেনি, তো যারা বুঝতে পারেনি কমেন্ট বক্সে ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, সূত্রের ভিডিও যেটা 9 থেকে 15 সার্কিট 1-এ আমি দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখলেই এবং সেই সূত্রগুলো মুখস্থ করলেই সার্কিট 1 2 দুইটাই তোমার ক্লিয়ার হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।